ভোরবেলা ডিমের আড়তে ভোক্তা অধিকারের অভিযান।
এটা না গলি কোনটা? এটাই।
সভাপতি নিজেই উধাও তার দোকান রেখে। অনেকক্ষণ অপেক্ষা করেও সাড়া পাওয়া গেল না সভাপতি সাহেবের।
নামাজ তো শেষ হয়েছে অনেক আগে।
কেউ বললেন নামাজে গেছে, কিন্তু নামাজের সময় ইতোমধ্যেই শেষ।
নামাজে গেছে, নামাজ তো অনেক আগে হয়ে গেছে।
এই লোকজন নাই? এটা কার? এটা কার?
অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও ফোনে কল করার চেষ্টা করেও পাওয়া গেল না তাকে।
কে বললেন নামাজ?
এই এদিকে আসেন তো কেউ।
ওনাকে আসতে বলেন একটু। নাম্বারও বন্ধ।
না, উনি পাবেন না এখন, চলে গেছে।
ফোন চলে
উনি আর ধরা দিবে না।
অনেক অনিয়ম আছে। হ্যাঁ, বন্ধ থাকবে কেন দোকান? কর্মচারী আছে না তার, এখানে তো একাই না, নিশ্চয়ই কোনো অনিয়ম আছে, এই কারণেই মূলত উনি ভেগেছেন। এখন আমরা এখানে ব্রিফ না করে আমরা ওইখানে যাই একবার।
এটা কি সভাপতির দোকান ছিল?
ভাই
আজকে মাল ঢুকে নাই, গতদিনে মাল বিক্রি করতেছি, বাজারে একটু মন্দা তো এই জন্য,
এ ভাই স্যারকে,
মন্দ মানে
মানে চাহিদা কম মালের।
এ ভাই আপনার
চাহিদা দাম তো বাড়িয়ে দিয়েছেন, এই জন্য চাহিদা
দাম তো ওই সাইডের দামই, হাঁসের ডিম তো কম, পানি বেড়ে গেছে তো এই জন্য ডিম হয় না।
পিছনে আসতে দিলে
আগে হয়তো একশো বান্ডিল, এখন হয় তিরিশ বান্ডিল। ভাই দোকান তো না,
প্রায় বেশ কম নেই, মূল্য তালিকা নেই।
আপনি কে দোকানের
কর্মচারী বাসায় আসে নাই,
মালিক? কোথায়? আসেনি নাকি ছিল এতক্ষণ?
না আসে নাই।
আপনার মূল্য তালিকা কোথায়?
যে আঙ্কেল আজকে লাগাই নাই,
আজকে লাগান নেই। দেখি একটু ক্রয় রসিদ দেখান তো, কোথা থেকে কিনেছেন,
না মামাকে বললাম যে রসিদ দেয় না।
কোন মামাকে বলেছেন?
মানে আমাদের হিসাবটা হচ্ছে যে হাঁসের ডিমের হিসাব হচ্ছে যে আমাদের এক সপ্তাহ পরে পরে স্লিপ নেয়, তো আমাদেরকে ফোনে রেট বলে দেয়, তাহলে বলে দিব যে দৈনিক স্লিপ দিতে।
না, এটা করা যাবে না, না এটা করা যাবে না। হাঁসের ডিম। আর আপনার ইয়ে কোথায়? এটা আপনার ক্যাশ মেমো?
জি
কার্বন কপি কোথায়? What is this?
হাঁসের ডিম
এটা কি জিনিস?
আরো
দেখি একটু খোলেন তো, একটু ড্রয়ারটা দেখি রসিদ আছে কিনা।
আজকে মাল ঢোকে না,
আপনি কে দোকানের?
না, আমি মালটা নিয়ে
কত মাল পানি কর্মচারী
ব্যাংকেতে মাল সেল দেয়
আজকে এসেছে ডিম? এসেছে?
না, ডিম আসে নাই।
আসে নাই? ইনি কে বলেন তো?
উনি ওনার এই দোকানে কর্মচারী না, নাই, বাসাতে আসে নাই।
মালিক ছিল না?
মালিক আসে না,
দেখি আপনার ইয়ে দেখি, এই ক্যাশ রেজিস্টারে লিখছেন না কিছু?
মানে রেজিস্টারে শুধু মাল লেখা হয়, ঠিক আছে।
হ্যাঁ ওইটাই দেখি কি লিখছেন। আজকে তারিখ কোথায়, কোনটা দেখি, গতকালকেরটা দেখেন।
আজকে এখনো মাল আসে না। এটা হচ্ছে এটা হচ্ছে গতকালকে একুশ তারিখের মালটা রয়েছে
বিক্রি করছেন সেই তথ্য কোথায়?
দুই রাকাত নামাজ পড়ে
বিকেল।
কোন জায়গায়?
মসজিদের পাশে মসজিদ।
এটা কি কোনো ব্যবসার নিয়ম হয়েছে? মূল্য তালিকা দেন না কেন?
গ্লাসকে দেখে সব কিছু লাগাই।
এই আজকে থেকে ঠিক করবেন।
জি আঙ্কেল,
আপনার ব্যবসার বয়স কতদিন?
আমি তো কর্মচারী আসছি ছয় মাস ছয় মাস হয়েছে আইসি।
না, আপনাকে তো জানতে হবে তো। ছয় মাস তো অনেক দিন হয়েছে। আপনি এই চেয়ারে যখন বসেছেন আপনাকে যাবতীয় তথ্য জানতে হবে, দায়িত্ব নিতে হবে, তাই না?
আমি তো নতুন আসছি তো, মহাজন তো আজকে নাই,
আপনার ট্রেড লাইসেন্স দেখাতে পারবেন? এই কথা বললে হবে না। মূল্য তালিকা নাই, ক্রয় বিক্রয় রসিদ নেই। গতকালকে রসিদ দেখান তো, রসিদ আসছে যে,
খোকন আসছে পনেরো, মানে আমাদেরকে রসিদ দেয় না,
এগুলো রসিদ দেখান। আপনি কিনেছেন, রসিদ তো পাশের দোকানেই দিচ্ছে, আপনারা দেন না কেন?
হাঁসের ডিমের রসিদ দেয় না।
না, হাঁসের ডিমেও নিতে হবে।
হাঁসের ডিম তো ইয়া আগে তো ওয়ার্নিং আসেন, এই জন্য আর কি জানি না
নিয়ম সবার জন্য সমান, কি বলছি বুঝতে পেরেছেন? আপনাদেরকে যে নির্দেশনাগুলো দেয়া হলো, এক নম্বর মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন,
দৈনিকে।
বুঝতে পেরেছেন? এবং ক্রয় রসিদ সংরক্ষণ করবেন। আবার আপনি যার কাছে বিক্রয় করবেন রসিদ দিবেন, কার্বন কপি রাখবেন। এটা কিন্তু কোনো রসিদ হয়নি।
ঠিক আছে স্যার,
আপনার ট্রেড লাইসেন্সও দেখতে পাইনি। পেয়েছে?
ট্রেড লাইসেন্স আছে কিন্তু স্যার বাসায়।
থাকলে হবে না, আমি দেখতে পাইনি। তাহলে আপনার এগুলো কি ভুল হয়েছে, বুঝতে পেরেছেন?
জি
এই মূল্য তালিকা না থাকার শাস্তি এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তারপরে আপনি যে রসিদগুলো রাখেন নাই, রসিদ রাখেনও নাই, রসিদ দেনও না, এটার শাস্তিও একই। আপনাকে সতর্ক করে আজকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো। জরিমানা প্রদান করেন।
স্যার, স্যার
জরিমানা না দিতে পারলে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ থাকবে, সিলগালা। পাঁচ মিনিট সময় দিচ্ছি, না হলে আমরা একটা সিলগালা করে দেবো। কানের বন্ধের আদেশ লিখতে থাকেন।
আঙ্কেল পাঁচ মিনিট
পাঁচ মিনিট পরে বন্ধ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আপনাদের তো বললোই তো, আপনার নামটা লেখেন।
পাঁচ মিনিট পরে বন্ধ করে দেবো, দেরি করলে।
এখানে দেখেন আপনার মূল্য তালিকা নেই আর পুরা রসিদ নেই, লিখছি শুধু আপনার অপরাধ লিখছি তো। এগুলো তো ঠিক আছে না? মূল্য তালিকা পাইছে স্যার, পুরা রসিদ পেয়েছে স্যার, তাহলে এটাই তো লিখছি, সাইন করেন।
না, জি না, দাও আমার কাছে দাও ফোনটা দাও,
ওয়েট করার কোনো সুযোগ নাই, আমরা বন্ধ করে রেখে যাচ্ছি, পরে আপনারা করবেন আইন অনুযায়ী।
একটু তাড়াতাড়ি আয়, বিশ হাজার টাকা জরিমানা করছে।
এটা তো কোনো নিয়ম না তো, যে এখানে থাকবে তাকে স্বাক্ষর দিতে হবে। আর আমি আর দুই মিনিট দাঁড়াবো, এরপরে বন্ধ করব। জরিমানাও আমরা নিব না এরপরে। উনি কে?
একটু নিয়ে নিস।
ভাগে না, উনি কি সবসময় থাকে নাকি আপনি থাকেন? আপনি থাকেন না কেন?
আমি
উনাকে রেখেছেন, উনি তো কিছুই বলতে পারে না। উনাকে রাখার মানে কি?
নতুন তো হয়।
নতুন, শুধু ব্যবসাটা বোঝে আর কিছু বোঝে না। আপনার লাইসেন্স টাইসেন্স কোথায়?
সব
লাইসেন্সটা এখানে টানিয়ে রাখতে হবে। কোথায় রেখেছেন লাইসেন্স?
বাসায় সব এক মিনিট সময় নিয়ম।
বাসায় থাকলে হবে না? না, বাসায় রাখলে তো হবে না তো। লাইসেন্সের প্রথম শর্তই দোকানে টানিয়ে রাখতে হবে, বাসায় রাখলে হবে? সরকার আপনার বাসায় যাবে এখন।
ঠিক আছে, লোকাল ডিম স্যার
আপনার মূল্য তালিকা কোথায়?
মূল্য থাকে স্যার নাই, লোকাল ডিম তো স্যার
মূল্য তালিকা নাই, এটা বললে হবে? মূল্য তালিকা তো আইনে বলা আছে।
ঠিক আছে, লোকাল ডিম
আর আপনি, আমি কথা পরে বলেন, এই ডিমের ব্যবসা কত বছর করেন আপনি?
ডিমের ব্যবসা প্রায় আট বছর।
আট বছর। এগুলো আপনার জানা উচিত ছিল না?
জানি স্যার, ঠিক আছে, আমরা লোকাল লই হাঁসের ডিম বিক্রি করে যাই, তার মূল্য থাকে লাগে না স্যার, এক একদিন এক এক
জানেন হাঁসের ডিমের মূল্য তালিকা লাগে না, কে বলছে? কোন আইনে আছে?
না, ঠিক আছে লাগে, কিন্তু আমরা ওই মোকাম থেকে মাল কিনি না, অনেক সময় বাজারে অনেকদিন কমে জায়গা বাইরে জায়গা হিসেবে কি আমরা
ওইটা প্রত্যেক দিনই দাম কমানো বাড়ানোর ব্যবস্থা আছে, আপনি দাম মুছে ঠিক করবেন প্রত্যেক দিন সকালে। আপনার যাদের কাছ থেকে আনেন রসিদ রাখেন,
ওই এলাকাতে কিনে তো না স্যার, আমি কথা বুঝি, একজন তিনশো ডিম নিয়ে আসে, একজন পাঁচশো ডিম নিয়ে আসে, এদের তো রিস্ক বেশি দেয় না।
হ্যাঁ রসিদ রাখবেন, যার কাছ থেকে রসিদ রাখতে হবে, নাহলে আপনি বেচা কেনা করতে পারবেন। আপনি কার কাছে বিক্রি করেন? আপনার রসিদ কোথায়? এটা
আপনারা তো জানেন, আপনি মূল্য তালিকা
এই দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এটা আপনার রসিদ, এটা আপনার কার্বন কপি কই?
মূল্য তালিকা দেননি কেন?
এটা স্যার আমরা হাঁস ডিমের কারখানা খুবই আপাতত করেই নাই, ঠিক আছে স্যার।
তাহলে সরকারের কাছে আপনাদের আবেদন করতে হবে যে হাঁসের ডিমের জন্য কার্বন কপি দেওয়া যাবে না।
না স্যার, বন্ধ অবশ্যই দিতে হইব, না দিলে আর চলে
আমি সব বলেছি, মূল্য তালিকা দিবেন, এই রসিদ রাখবেন, রসিদ আপনিও কার্বন কপি দিবেন। জরিমানা করা হয়েছে পরিশোধ করেন, ঠিক আছে?
স্যার।
বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, অনাদায়ে প্রতিষ্ঠান সিলগালা করা হবে। নেন, দ্রুত করেন, দ্রুত, সময় দিলে আমি জরিমানা বাড়াবো কিন্তু, দ্রুত করেন, রায় হয়ে গেছে, দ্রুত করেন।
লোকাল ব্যবসা করি স্যার।
দেন টাকাটা দেন, আমি রসিদ রেডি আছে।
আর এখানে ভালো একজনকে রাখবেন যে কথা বলতে পারে, জানে।
চারটা থেকে অভিযান পরিচালনা শুরু হয়েছে। আপনারা জানেন যে ঢাকা মহানগরের দুটি বৃহৎ যে ডিমের পাইকারি আড়ত, একটি এই তেজগাঁও এই এলাকাটি যেখানে বর্তমানে আমরা অবস্থান করছি, আর রয়েছে আর একটি ওয়ারি থানাধীন কাপ্তান বাজার, সেখানে আমাদের অভিযান চলবে। তো এখানে এসে আমাদের আপনারা জানেন যে ডিমের দাম সম্প্রতি অনেক বৃদ্ধি পেয়েছে। সাধারণ জনগণের যে ডিম ক্রয় করার যে প্রবণতা সেটিও আমরা একটু খেয়াল করছি যে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এই জন্য মূলত আমাদের এখানে ইন্টারফেয়ার করা। তো আমাদের যে অবজারভেশন এখানে এসে যেটি দেখলাম সেটি হচ্ছে যে ক্রয়ের ক্যাশ মেমো অনেক ক্রেতা দেখাতে পারছে না, একই সাথে ক্রয়ের ক্যাশ মেমোর সাথে বিক্রয় মূল্যের অনেক ডিফারেন্স আমরা লক্ষ্য করছি। একজন পাইকারি বিক্রেতা আড়তদার যদি প্রতিটা ডিমের ষাট পয়সা লাভ করেন এবং উনি পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ পিস ডিম বিক্রি এক চালানে আমরা পেয়েছি দুটি চালান থেকে, তাহলে এক লক্ষ প্লাস ডিম উনি বিক্রি করছেন প্রতিদিন। তো এক লক্ষ ডিম যদি বিক্রি করেন তাহলে ষাট পয়সা ডিমে লাভ করলে ওনার ষাট হাজার টাকা লাভ হচ্ছে, এটি অত্যধিক বেশি লাভ হয়ে যায়। এবং আপনারা জানেন যে ওনার ভ্যাট ট্যাক্সও সম্ভবত দিচ্ছেন না, কারণ তাদের কাছে কোনো টিন নাম্বারও নেই।